আসসালামু আলাইকুম, অল সুপার ডুপারে সবাইকে শুভেচ্ছা। আজকে একটি অসাধারণ গল্প নিয়ে হাজির হয়েছে, যা দেখলে আপনাদের শরীর শিউরে উঠবে। বন্ধুরা, আমি আজকে দেখাবো মৃত্যুর পরে একজন মানুষের কি কি হয়, আপনি পাপ এবং পূর্ণ করলে আপনার কি ধরনের শাস্তি হবে সেটি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। এই সিনেমার শুরুতেই দেখা যায় একটি মেয়েকে বাঁচাতে গিয়ে কিম নামের একটি ছেলের মৃত্যু হয় এবং মৃত্যুর পরে প্রথমে সে বুঝতে পারে না যে সে মারা গিয়েছে। এদিকে সে পেছনে তাকিয়ে দেখে দুজন অ্যাঞ্জেল দাঁড়িয়ে আছে তাকে নিয়ে যাওয়ার জন্য। তখন এই অ্যাঞ্জেলগুলো তাকে বলে যে তুমি মারা গিয়েছো এবং আমাদের সাথে চলো, তবে তুমি যদি ভালো হয় তবে তোমাকে 7টি ধাপ পার হতে হবে এবং এভাবেই তুমি 7টি ধাপ পার হলে পৃথিবীতে আবার চলে আসতে পারবে। তখন কিম কিছুটা অবাক হয়। তবে কিমের একটি ভালো দিক ছিল, তার কার্ডে লেখা ছিল সে একজন প্যারাগন। প্যারাগন মানে হচ্ছে যারা ভালো কাজ করে তাদের কার্ডে প্যারাগন শব্দটি লেখা থাকে। তো যাই হোক, তাকে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে তাকে প্রথম ধাপে নেওয়া। প্রথম ধাপে দেখানো হয় যে তার কারণে তার বন্ধু মারা গিয়েছে, কিন্তু এখানে তার কাছে জবাব চাওয়া হয়। তখন অ্যাঞ্জেলরা বলে, আপনি তো জানেন যে সে কি কারণে সেখান থেকে ছুটে আসে এবং কি কারণে তার বন্ধু মারা যায়। তখন তারা তার প্রিভিয়াস ঘেটে দেখতে পারে যে আসলে তার বন্ধুকে সে বাঁচাতেই চেয়েছিল, কিন্তু তার বন্ধুই তাকে বলে যে তুমি আমাকে না বাঁচিয়ে অন্যদেরকে বাঁচাও। এভাবে তিনি আরও ৮টি লোকের প্রাণ বাঁচায় এবং প্রাণ বাঁচানোর পরে তার বন্ধুকে সে বাঁচাতেই যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তার বন্ধুর মাথায় একটি ইট পড়ে সে মারা যায়। তো এই কারণে সে সেখান থেকে মুক্তি পেয়ে যায়। এরপরে তাকে নিয়ে যাওয়া হয় দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে দেখা যায় যে এখানে আসলে কিছু মানুষদেরকে শাস্তি দেওয়া হয় যারা পৃথিবীতে কাজ করতে চাইতো না, অর্থাৎ কাজকে ফাঁকি দিত। এখানে যাওয়ার পরে তাকে বলা হয় যে তুমি কিভাবে মানুষকে বাঁচাতে, তোমার তো অনেক সুনাম। তখন তিনি বলে ফেলে যে আমি আসলে পয়সার বিনিময়ে মানুষকে বাঁচাতাম, অর্থাৎ সরকার আমাকে টাকা দিত, টাকার বিনিময়ে আমি মানুষকে সেভ করতাম। তখন সেখানের গড রেগে যায় এবং তিনি বলে, ও তাহলে তুমি টাকার বিনিময়ে মানুষকে বাঁচাতে, একে সাজা দেওয়া হোক। তখন সাজা দিতেই যাবে, ঠিক সেই সময় অ্যাঞ্জেল তাকে বাঁচিয়ে নেয় এবং তখন গডকে বলে, আসলে সে টাকার জন্য মানুষের জীবন বাঁচাতো ঠিকই, কিন্তু সেই টাকা সে নিজের জন্য খরচ করতো না, সেই টাকা সে তার মা এবং ভাইকে দিত। তখন গড খুশি হয়ে যায় এবং তাকে সেভ করে। এভাবে সে দ্বিতীয় ধাপ পার হয়। এভাবে সে একটার পর একটা ধাপ পার হতে থাকে। শেষের ধাপে তাকে নিয়ে যাওয়ার সময় সে জানতে পারে তার ছোট ভাই মারা গেছে। তখন সে বলে, আমি আর পৃথিবীতে ফেরত যেতে চাই না, আমি এখানেই থাকতে চাই। অ্যাঞ্জেলরা তখন বলে, সেটা আর সম্ভব নয়, তুমি যদি পরের ধাপ পার হতে পারো তাহলে তুমি পৃথিবীতে ফেরত যেতে পারবে। তো এভাবে দেখা যায় তাকে পরের ধাপে নিয়ে যাওয়া হয়। এদিকে অ্যাঞ্জেল চলে যায় তার ভাইকে নিয়ে আসার জন্য, কিন্তু তার ভাইয়ের আত্মা কিছুতেই আসতে চায় না। তখন সে অ্যাঞ্জেলকে বলে, আমি কিছুতেই যাব না, আমি দুনিয়াতে থেকেই এর প্রতিশোধ দেব, কারণ আমাকে যখন কবর দেওয়া হয় তখন আমি মারা যাইনি, আমি জীবিত ছিলাম, আমাকে জীবিত অবস্থায় কবর দেওয়া হয়েছে। কিন্তু অ্যাঞ্জেল তাকে বোঝায় যে তুমি চাইলেও পৃথিবীতে থাকতে পারবে না। তখন দেখা যায় যে অ্যাঞ্জেলের সাথে তার তর্ক বেঁধে যায়। এদিকে তার একজন বন্ধু এসে তার মাকে একটি ম্যাপ দিয়ে যায় এবং তাকে বলে যে তার লাশটি কোথায় আছে। তার মা সেই ম্যাপ নিয়ে তার ছেলের কবরের পাশে চলে যাচ্ছিল, কিন্তু তখন একজন বাধা দেয় এবং তার মাকে মারতে শুরু করে। এসব দেখে জিম খুব রেগে যায় এবং তার আত্মা এতটাই রেগে যায় যে সেখানে ঘূর্ণিঝড় হওয়া শুরু করে। ঘূর্ণিঝড় শেষ হলে তার মা সেখান থেকে চলে যায় এবং এদিকে তার নতুন একটি চেহারা বের হয় এবং সে পৃথিবী থেকে বিদায় নেওয়ার জন্য রাজি থাকে, কারণ অ্যাঞ্জেল তাকে বুঝিয়ে বলে যে তুমি যদি নির্দোষ হও তুমি পৃথিবীতে এসেই এগুলোর প্রতিশোধ নিতে পারবে। তখন দেখা যায় তার যে কার্ডটি, সেই কার্ডেও প্যারাগন লেখা আছে, অর্থাৎ সেও পৃথিবীতে পাপ করেনি এবং চাইলে সেও সেখানে 7টি ধাপ পেরিয়ে পৃথিবীতে ফেরত আসতে পারবে। যাই হোক, ওদিকে কিমের শেষ ধাপ পার হওয়ার পালা। এদিকে দেখানো হয় যে সে ছোটবেলায় তার মা এবং ভাইকে মেরে ফেলতে চেয়েছিল এবং যখন সে তার মা এবং ভাইকে মেরে ফেলতে চেয়েছিল তখন তার মা আসলে সেটা বুঝতেই পেরেছিল, কিন্তু বুঝেও সে কিমকে কিছু বলেনি, কারণ সেটা বুঝতে পেরেছিল অসুস্থ মাকে মেরে ফেলাই ভালো এবং মেরে ফেললে তার ছেলেরা খুব সুন্দরভাবে পৃথিবীতে বাঁচতে পারবে। কিন্তু সে যেহেতু অসুস্থ, তাই তার খাবার এবং টাকা জোগাড় করার জন্য কিমের বেশ কষ্ট করতে হয়। তো এসব সে জানতে পেরেছিল। এই দৃশ্য দেখে কিম খুবই লজ্জিত হয় এবং সে খুবই অনুশোচনায় ভুগতে থাকে। তখন সে বলে, আমি আসলে পৃথিবীতে আর ফেরত যেতে চাই না, এবং সে বারবার মাফ চায়। কিন্তু এদিকে তার মায়ের কাছে মাফ চাওয়ার পরে তার মা বলে যে আমি আসলে তোমাকে ক্ষমা অনেক আগেই করে দিয়েছি, কারণ তুমি যখন এই ঘটনার পরে বাড়ি ছেড়ে বের হয়ে গিয়েছিলে তখন তুমি নিয়মিত আমাদেরকে টাকা পাঠাতে এবং সেই টাকা দিয়ে আমি ওষুধ কিনতাম এবং তোমার ভাই লেখাপড়া করত, তাই তোমাকে অনেক আগেই আমি ক্ষমা করে দিয়েছি। তো এদিকে দেবতারা খুশি হয়ে যায়, কারণ তারা এটা বলে যেহেতু পৃথিবীতেই তোমার মা তোমাকে ক্ষমা করে দিয়েছে, তাই আমাদের আর এই পাপের শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই, তো তুমি চাইলে পৃথিবীতে ফেরত যেতে পারো। এভাবেই সে পৃথিবীতে আবার চলে আসে। এভাবেই গল্পটি শেষ হয়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো গল্পটি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল্পতেই সিনেমার গল্প জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন।